ও তোমাদেরকে পশ্চিমবাংলার দ্বিতীয় সর্ববৃহত্তম মাদপুর মা মনসার পুজোর মেলা দেখেছিলাম, আর আজকে চলে আসছি ঠিক ওই মাদপুর থেকে জাস্ট চার কিলোমিটার দূর ভান্ডারিতে। আর এখানে আজকে মা কালীর পুজো প্রায় প্রায় দুশো বছর থেকে দুশো বছর প্লাস। আর আজকে মা কালীকে আনতে যাওয়া থেকে শুরু করে মেলার মধ্যে কি কি হচ্ছে সমস্ত কিছু আজকের এই ছোট্ট ভিডিওতে।
প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো।
এই ভান্ডারিয়া মা কালী পুজোর মেলা প্রত্যেক বছর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবারে হয়ে থাকে। সঙ্গে থাকছে মায়ের মন্দিরে পাঁঠা বলি। হ্যাঁ, পাঁঠা বলি তো হয়, তার সঙ্গে এখানে আসলো ইন্দ্র দেবতা মানে বৃষ্টি। এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, মেলা থাকে একদিন, তবুও দেখো এখানে দোকানদানি বাতাসা যে বিক্রি হয় সমস্ত কিছু প্রায় বন্ধর মুখে। প্রায় এই বৃষ্টি থামতে অনেকক্ষণ পর নানা রকম দোকানগুলো খুলে উঠলো।
লস, লোকজন না হলে তো লস হবে, যে মাল আনছি বিক্রি না হলে তো লস হবে।
মা কালীর মন্দির থেকে বেরোবার পরে দেখতেছি মা কালীর মন্দির ঠিক পাশে আছে শীতলা মায়ের মন্দির। তো এই শীতলা মায়ের মন্দিরে এই ব্যান্ড পার্টি বা সানাই বাজাবার পরে এখন যাব মা কালীকে আনতে।
মা কালীকে আনতে আসলাম যেখানে মা কালী মৃৎশিল্পীর বাড়িতে তৈরি হয়েছিল সেখানে। আর এখান থেকে দূরত্ব মায়ের মন্দির মাত্র হাফ কিলোমিটার। আর এই লাইটটার কথা কার কার মনে আছে আর এই লাইটের কি নাম জাস্ট কমেন্টে জানাতে পারো।
মাকে প্রণাম করে প্রথম বাজি দেখো ফটো ছাড়া হয়ে গেল। ও ওয়াও, ও অসম অসম, এক কথায় দারুণ। হ্যাঁ, এরকম এরকম দেখেছো? হ্যাঁ, এটা প্রথম, এটা এই বাজিটা প্রথমবার তোমাদেরকে দেখাচ্ছি, ফার্স্ট টাইম কিন্তু এটা। জাস্ট পুরো একটা বিশাল বড় গম্বুজ, হ্যাঁ গম্বুজের মতো লাগছে পুরোটা, আর অনেক সময় থেকে হচ্ছে। শুরু করলাম এই মশাল জ্বালিয়ে, দেখতে পাচ্ছ কাকু কিন্তু মশাল জ্বালিয়ে দিয়েছে পুরো একদম। আর মা কিন্তু ফাইনালি তার পদযাত্রা শুরু করে দিল।
যতই ইন্দ্র দেবতা ঝরে পড়ুক না কেন মা কিন্তু তার বাড়িতে অবশ্যই যাবে। এইরকম করেই কিন্তু প্রায় হাফ কিলোমিটার মাকে এইভাবেই নিয়ে আসা হলো। আর এই গ্রামের পুজো মানে এই গ্রামের মায়ের পুজো প্রায় দুশো বছর ওপর অনেকে বলে থাকে।
রাত্রি গোটা রাত পুজো হবে। হ্যাঁ, সূর্যাস্তের সাথে সাথে মায়ের বিসর্জন। হ্যাঁ, এক রাত্রেরই পুজো। হ্যাঁ, মাটির মূর্তি, কাঁচা মূর্তি পুজো হয়, সকালেই বিসর্জন।
আচ্ছা, আজকে যেমন দেখতেছি বৃষ্টি প্রচুর, অন্যান্য বছর কেমন ভিড় হয় এখানে?
অন্যান্য বছর প্রচণ্ড ভিড় হয়, কিন্তু এই বছর যতটা আমরা আশা করেছিলাম তার থেকে অনেকটাই কম। হ্যাঁ, অনেকটাই কম। কালকে যেহেতু সংক্রান্তির ব্যাপার আছে, একটা জল ঢালার ব্যাপার আছে, ওই জন্য অনেকটাই কম ভিড়টা।
তো ফাইনালি একদম মা তার মন্দিরের সামনে এসে গেছে একদম। আর দেখতেছো মানুষের জোশ আর ভিড় তো সেই লেভেল একদম, যেদিকে তাকাই সেদিকে দেখো।
মা ভান্ডারিয়ার পুজো কিন্তু একদম রীতি রিবাজ ভক্তি সমস্ত কিছু মেনেই কিন্তু হয়। আর তার সঙ্গে মানুষের ভিড় এখানে প্রত্যেক বছর কয়েক হাজার হাজার এই সারা রাত জুড়ে থাকে। কিন্তু এই বছর বৃষ্টির জন্য একটু কম দেখতে পাচ্ছি। আর এখানে সব থেকে একটা ভালো জিনিস দেখতে পেলাম, মাকে যে এখানে বসানো হয়েছে মন্দিরের অনেকটা দূর থেকে একজন মানুষ দূর থেকে দেখবে ঠিকঠাক একদম সোজাভাবে বসেছে কিনা। আর বাইরে যখন ক্রাউডটা, সেই ক্রাউডে যে ডান্স, এখানে জাস্ট দেখার মতো।
তো মা কিন্তু একদম তার বাড়িতে তার বাড়িতে ঢুকে পড়েছে। আর তার সঙ্গে এখন দেখাবো একটু ছোট্ট করে একটু মেলার ভিউ। আর মেলাতে বুঝতে পারছো বৃষ্টির পর বৃষ্টি ভালো মোটামুটি বৃষ্টি হয়েছে মোটামুটি। আর তার সঙ্গে দোকানদানি তো এখানে দারুণ করে বসে। এছাড়া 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 খাবার দোকানে কিন্তু কোনো কিছু কম নেই। এদিকে দেখতে পাচ্ছি কিছু, ওহো এদিকে দেখো কিছু শুটি ভাজা বা কিছু এরকম মোরব্বা টরব্বা নিয়ে বসে থাকে এদিকটাতে। আর এই মেলাটা পুরো সারা রাতের মেলা, আর যেহেতু একদিনের মেলা বুঝতে পারছো, সারা তো মা কালীর পুজোর মেলা মানে সারা রাত অবশ্যই। আর যত রাত্রি বাড়ছে এবার দোকানদানিগুলো আস্তে আস্তে করে ওপেনিং হচ্ছে, সব দোকানদানি পুরোপুরি বন্ধ ছিল, যেহেতু ইন্দ্র দেবতা একটু থেমে গেছে, মাথা ঠান্ডা হয়েছে, ঠিক আছে, তো আর কিছু বলার নেই।
লাগলো তো ভালোই, এবং মানে লোকজনের সমাগমটা এখানে দারুণ।
দারুণ।
বৃষ্টির জন্য একটু কম এসছে ঠিকই, কিন্তু মানে সেটাও অস্বাভাবিক ভালোই।
আর এই দাদা এই দাদাও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার। দাদা তোমার চ্যানেলের নাম কি অ্যাকচুয়ালি?
মৃণাল গাঙ্গুলি টু, হ্যাঁ দুটোই আছে।
ইউটিউব ফেসবুক দুটোই মৃণাল গাঙ্গুলি টু। আর আচ্ছা এই মা কালীর পুজো প্রায় আড়াইশো দুশো বছর এরকম সামথিং হয়েছে।
হ্যাঁ তেমন তো হয়েই যাবে, যতটা মানে যতটা জানা যায়, আমাদের তো বহুদিন আগের, যতটা জানা যায় ভালোই পুরনো।
তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন জানিও, আর কিছু বললাম না। আর হ্যাঁ, এখন প্রায় এগারোটা বাজে, যেতে হবে প্রায় ষাট কিলোমিটার দূর মহাকালের সঙ্গে। আসছি একা, বৃষ্টিতে ভিজতে ভিজতে যাবে, আসছি শুকনো অবস্থায়, যেতে হবে মনে হচ্ছে ভিজে।
যাবো ভিজে।
তো একটা ভিডিও করার জন্য অনেক খাটতে হয়, কতটা পরিশ্রম দাদা?
হ্যাঁ প্রচুর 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 যারা করে তারা জানে।
প্রচুর পরিশ্রম, আর কিছু বলার নেই, বাস।
भगवान का भरोसा है तो कोई ऐसा रास्ता निकल आएगा जिससे सब सहज में हो जाएगा, सब सहज में हो जाएगा। भगवान बहुत कृपालु है, सबके हृदय में बैठे, एक एक सेकंड सबको देख।